অক্ষর দিয়ে ছেলে ও মেয়ে শিশুর আটত্রিশটি ইসলামিক নাম ও অর্থসহ। ফুজায়েল, ফুজায়েল নামের অর্থ ভাগ্যবান। ফায়েক, ফায়েক নামের অর্থ অসাধারণ। ফাইজান, ফাইজান নামের অর্থ অনুগ্রহ। ফাসিহ, ফাসিহ নামের অর্থ বিশুদ্ধ ভাষী। ফাহিম, ফাহিম নামের অর্থ বুদ্ধিমান। ফারদিন, ফারদিন নামের অর্থ ভালো বা খাঁটি লোক। ফারাজ, ফারাজ নামের অর্থ সান্ত্বনা। ফালাহ, ফালাহ নামের অর্থ সফল। ফুরকান, ফুরকান নামের অর্থ সত্য মিথ্যার পার্থক্যকারী বা সত্য মিথ্যার নির্ণায়ক। ফাতিন, ফাতিন নামের অর্থ বুদ্ধিমান বা উজ্জ্বল। ফয়সাল, ফয়সাল নামের অর্থ বিচারক। ফাতেহ, ফাতেহ নামের অর্থ বিজয়ী। ফয়েজ, ফয়েজ নামের অর্থ সম্পদ। ফৌজান, ফৌজান নামের অর্থ বিজয়ী। ফকর, ফকর নামের অর্থ সম্মান বা গর্ব। ফয়জুর, ফয়জুর নামের অর্থ দয়াময়ের সম্মানী। ফজলে ইলাহি, ফজলে ইলাহি নামের অর্থ আল্লাহর অনুগ্রহ। ফখরুদ্দিন, ফখরুদ্দিন নামের অর্থ ইসলামের মহিমা। ফৈজুল্লাহ, ফৈজুল্লাহ নামের অর্থ আল্লাহর পক্ষ থেকে প্রাচুর্য। ফরহাদ, ফরহাদ নামের অর্থ সাহায্যকারী। ফুয়াদ, ফুয়াদ নামের অর্থ অন্তর বা হৃদয়। ফাহাদ, ফাহাদ নামের অর্থ সিংহ বা চিতাবাঘ।
ফিরোজ, ফিরোজ নামের অর্থ সমৃদ্ধিশীল। এখন আপনাদেরকে জানাবো মেয়েদের নাম। ফরিদা, ফরিদা নামের অর্থ অনন্য বা অতুলনীয়। ফাইজা, ফাইজা নামের অর্থ সফল বা বিজয়ী। ফাহিসা, ফাহিসা নামের অর্থ তদন্তকারী বা পরীক্ষক। ফারহা, ফারহা নামের অর্থ একটি আনন্দের সময়। ফজিলা, ফজিলা নামের অর্থ চমৎকার, উদার বা ধার্মিক। ফালিহা, ফালিহা নামের অর্থ সফল বা সমৃদ্ধ। ফাহিমা, ফাহিমা নামের অর্থ বুদ্ধিমান। ফারাজ, ফারাজ নামের অর্থ লম্বা, পাতলা বা সুন্দরী মহিলা। ফারাহ, ফারাহ নামের অর্থ সুখ বা আনন্দ। ফাহমিদা, ফাহমিদা নামের অর্থ শিক্ষিত বা জ্ঞানী। ফৈজুন্নিসা, ফৈজুন্নিসা নামের অর্থ বিজয়ী নারী। ফারনিয়া, ফারনিয়া নামের অর্থ সম্মানিত করা। ফাতেমা, ফাতেমা নামের অর্থ সদ্য দুধ ছাড়ানো শিশু। আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ের নাম ছিল ফাতেমা। ফিকরি নামের অর্থ চিন্তাশীল বা বুদ্ধিমান। ফাদিয়া নামের অর্থ সাহসী বা আত্মত্যাগী। প্রিয় বন্ধুগণ।